হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sandhya shorts চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে কিন্তু 1:30 মতন, আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকের ব্লগটা একটু আলাদা রকম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা না দেখলে বোঝা যাবে না কেন বলছি আলাদা রকম। 1:30 বাজে যেহেতু তোমাদের দাদাভাই কিন্তু আসার টাইম হয়নি, ও একটা বিশেষ কাজে এখানে এসেছিলো। তো আমি ভাবলাম একটুখানি গরমের মধ্যে এসে তাই একটুখানি গ্লুকন-ডি আর জল দিলাম, ও খেয়ে চলে যাবে। আর আসার সময় কিন্তু ডিউটি থেকে আসার পথে কিন্তু ও মাছ নিয়ে এসেছিলো। তো সেই মাছটাই এখন ভালো করে ধুয়ে মেখে রেখে দেবো। এটা রাত মানে রান্না হবে কিন্তু রাত্রেবেলা। রাত্রেবেলা গেস্ট আসবে। গেস্ট বললে ভুল হবে, যারা আমার আগে ব্লগ দেখেছো বা দেখো ডেইলি ব্লগ দেখো, তারা জানো যে আমি অনেক দিন ধরেই প্রায় মোটামুটি 1 বছর হয়ে গেল ত্রিপুরাতে আছি এবং আমরা আছি ভাড়া বাড়িতে। আগে অন্য একটা বাড়িতে ছিলাম, এখন অন্য একটা বাড়িতে শিফট হয়েছি। যাই হোক, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমরা এখানে একে অপরের পরিবারের মতন কিন্তু, মানে আমাদের কোনো প্রবলেম হলে অন্য ফ্যামিলি আমাদের হেল্প করবে, অন্য কারো প্রবলেম হলে আমরা তাদের হেল্প করব। এটাই কিন্তু এখানকার নিয়ম। নিয়ম বললে ভুল হবে, মানে একটা মানবিকতার খাতিরে কিন্তু আমরা এটা করে থাকি। তো যেহেতু আমি আগে যে বাড়িতে ভাড়া থাকতাম ওই বাড়িতেই ওই দিদিভাইটাও ভাড়া থাকে, তো ওনারা চলে যাবে। উনি 1.5 মাসের জন্য এসেছিলেন, তো উনি বাড়ি যাচ্ছেন, তো সেই জন্য ওনাদেরকে আমরা ডিনারে খাওয়ার কথা বলেছিলাম। আর ডিনারে আজকে কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম হচ্ছে মুসুর ডাল, এখানে মাছের ঝাল করেছিলাম আর মাছ ভাজা রেখেছিলাম ওনাদের জন্য, আর করেছিলাম ভাত, যেহেতু রাত্রেবেলা ওনারা রুটি খাবেন না। আর আজকে এই শর্টকাটই মানে চিকেন আনতে চেয়েছিল তোমাদের দাদাভাই, কিন্তু এখানে এমনই আমাদের কপাল যে চিকেনের দোকানটাও বন্ধ ছিল, মানে যে কটা দোকান বসে সবগুলো দোকানই বন্ধ ছিল। আর মাছটা যেহেতু বিকেলের দিকে নিয়ে এসেছিলো বলেই মাছটা পেয়েছিল। আর এদিকে একটুখানি ডিমের কারি করে দেবো। তো দেখো, একটা জিনিস দিয়ে না খেতে দিতে ইচ্ছা করে না, আর আমরা বাঙালি মানুষ তো একটা জিনিস দিয়ে তো আমার ভালো লাগে না, আমি জানি না কার কেমন লাগে। তো সেটাই আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আজকে এমন আমাদের কপাল যে একজনকে খাওয়ার কথা বলেছে, অথচ চিকেনের দোকানটাই বন্ধ। তো ও আমাকে বলছিল যে দেখো তবুও তো কপাল ভালো যে আমি মাছটা নিয়ে আসছিলাম, আর সঙ্গে ডাল আছে, মাছ ভাজা আছে, এদিকে ডিমের একটুখানি কারি করে দেবো, ব্যাস হয়ে যাবে। মানে আমি সবজি দিয়ে এই কারণেই কোনো কিছু রান্না করিনি, ওনারা সবজি খুব একটা পছন্দ করেন না। তো আমি আগেই কিন্তু ফোন করে শুনে নিয়েছিলাম যে কী খাবে, ডাল সরি ডাল না মানে ভাত না রুটি খাবে। তো আমি সব কিছু শুনে নিয়েছিলাম, কেননা কোনো গেস্টকে খাওয়ার কথা বলে সে আসবে, বসে থাকবে, তার সামনে খাবার বানাবো, আমার ঠিক পছন্দ হয় না আর কি। আর যেহেতু আমাদের সেম ব্যাটালিয়ান সেম আর কি কোম্পানি, তো সেই কারণেই তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি ক্লোজ আর কি। ক্লোজ বললে কি বলো তো, মানে সিনিয়র জুনিয়র একটা ইয়ে থাকে না, তো সেই কারণেই আর কি আমি ওকে বললাম যে খাবার দাবার বানিয়ে রেখে দেবো। তো যাই হোক, এটা কিন্তু পরের দিনের ভিডিও। সকলকে গুড মর্নিং জানিয়ে আমার দিনটা শুরু করছি। আর কালকে রাত্রে মানে কালকে এই কারণে আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি, একটুখানি আমরা ব্যস্ততার মধ্যে ছিলাম, যেহেতু ওই দিদিভাইটা আজকে সকালবেলা 9টার ট্রেনে বেরিয়ে যাবে, তো সেই কারণে ওরা একটু তাড়াহুড়ার মধ্যে ছিল বলে আমিও আর ব্লগ মানে ভিডিও বানাতে পারিনি। আর তোমাদের দাদাভাই বলছিল যে এখন ছাড়ো, পরে তুমি কোনো এক সময় একটা ক্লিপ নিয়ে নিও। আর এদিকে যেহেতু আমি ওদেরকে বলেছিলাম যে আমি খাবারটা বানিয়ে দেবো, তো সেই কারণেই কিন্তু আমি একটুখানি তাড়াহুড়ার মধ্যে আছি। দেখো বাড়ি যাওয়ার সময় কী হয় বলো তো, প্যাকিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু গোছানো গাছানো, মানে তারপরে যদি রান্নার একটা চাপ থাকে তো সেক্ষেত্রে না হয়ে ওঠে না। তো সেই কারণে আমি ওই দিদিভাইটাকে বলেছিলাম যে আমি সকালের খাবারটা বানিয়ে দেবো। আর সেই কারণে কিন্তু অনেকটাই সকালবেলা উঠে গেছি, 5:30টার সময় উঠে আগে মানে নাইটিটা চেঞ্জ করে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার রুমের সামনেটা একটুখানি ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু দেখো এটাও আমার একটা বাড়ি, মানে সেকেন্ড হোম বলতে পারো, তো সেই কারণে আমি আমার রুমের সামনেটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর আমরা বাঙালিরা তো জানোই যে সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই মানে ঘরের সামনে একটুখানি জল দিতে হয়। তো এখানে আমি সিঁড়ি টিড়ি সমস্ত কিছু ধুয়ে নেবো, ওইদিকে ভাতটা হতে থাকবে। আর কি বলতো, সকালবেলা পুজোরও একটা ঝামেলা আছে, সেটাও তো সারতে হবে। যেহেতু ওরা 9টার সময় বেরোবে, তো আমি ওকে মানে ওই দিদিটাকে বলেছিলাম যে আমি একটুখানি ভাত আর সবজি করে দেবো আর কি। তো আমি করবো হচ্ছে সয়াবিনের সবজি, আর ভাতটা যেহেতু আমার হয়ে যাচ্ছে, আর তোমাদের দাদাভাই কিন্তু যাবে প্ল্যাটফর্মে ছাড়তে, যেহেতু ওরও মর্নিংয়ে একটুখানি ওর ডিউটি যেতে যেতে ধরো 9টা 9:30 হয়ে যায়। তো ও বললো যে আমি একটুখানি পরে যাবো, অসুবিধা নেই, তো সেই কারণে আর কি ও ছাড়তে যাবে। তো আমি এদিকে আমার সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছি। আর যেহেতু রুমের ভেতর থেকে জল টেনে আনলে পরে আমার একটু অসুবিধা হবে বলে কিন্তু এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। এটা কি বলতো, আমাদের যখন ট্যাঙ্কিটা শেষ হয়ে যায় তো তখন আমরা এই জলটা আর কি ইউজ করি, মানে কাপড় চোপড় ধোয়া বলো, তারপরে এইদিকে বাসনপত্র ধোয়া, সমস্ত কিছু, স্নানও করা যায় কিন্তু। মানে যখন আমরা এখানে এসেছিলাম 2-3 দিন জল ছিল না, তো এখান থেকেই জল নিয়ে আর কি ব্যবহার করতাম। আর এদিকে পুজোর বাসনটাও মেজে নেবো, সকালের দিক তো, মানে সকালের ওয়েদারে না আজকে ভীষণ ভালো লাগছে। এত সকালে সাধারণত আমি উঠি না, মানে ত্রিপুরাতে আসার পরে তো আমি উঠিই না, ওই 7টা 7:30 বেজে যায় উঠতে উঠতে, বা উঠলেও আমি বাইরে বেরোই না। কিন্তু আজকে না ভীষণ ভালো লাগছে, আর একদম পুরো শুনশান, একদম শান্ত শিষ্ট পরিবেশ, বেশ ভালো লাগছে। মাঝে মাঝে দু একটা পাখির আওয়াজও হচ্ছে, তো ভালো লাগছে আর কি। কিন্তু আরেকদিকে না মনটাও খারাপ লাগছে, মানে ওরা বাড়ি যাচ্ছে তো আমার মনে হচ্ছে ইস আমি যে কবে এরকম বাড়ি যাব। মানে আমার সত্যি কথা বলতে দেখো কে কেমন আমি জানি না, তবে হাজব্যান্ডের সাথে থাকতে সবারই ভালো লাগে, কিন্তু এই একঘেয়েমি জীবন আমার ভালো লাগে না। এই সকালে উঠো খাবার বানাও, দুপুরবেলা খাবার বানাও, রাতে খাবার বানাও, মানে 3 টাইম খাবার বানাও, তারপরে সারাদিন তো হাজব্যান্ড গিয়ে ব্যস্ত থাকে অফিসে, সেই কারণে না আমি কেমন একটা বিরক্তি বোধ করছি আর কি। আর এদিকে দেখো ফুল গাছের ডালগুলো এত উঁচুতে, মানে আমি ঠিক মতন ফুলও পাড়তে পারছি না। আসলে নিচের দিকে না ডাল ছিল, তো ওই দাদাটা মানে বাড়ির মালিক যে উনি দাদাটা আর কি নিচের দিকে ডালটা আর কি কেটে দিয়েছে, তো আমার হাতটা আর কি যাচ্ছিলো না। আর এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, দেখতে হবে, নাহলে বেশি হয়ে গেলে না নরম হয়ে গেলে ভালো লাগবে না। তো এদিকে ভাতটা হয়ে গেছে, আর আমি এদিকে সবজিটাও করে নেব, আর এদিকে ঘরটাও মুছতে হবে। মানে একদিকে টেনশান যে আমি ঠিক মতন খাবার বানিয়ে দিতে পারবো নাকি, তারপরে গৃহস্থালির যে কাজ সেটাও আমাকে করতে হবে। তো সমস্ত কিছু মিলিয়ে না মানে হয়ে গেছিলো আর কি। আমি অত মানে অনেকটাই সকালে উঠেছিলাম বলে আমার আর কি হয়ে গেছিলো। আর এদিকে এই সয়াবিনটা কিন্তু খোলা সয়াবিন আর কি, এখানে প্যাকেটের সয়াবিন খুব একটা ভালো থাকে না। আমি দিদিটাকে বলেছিলাম যে মানে ওই যে সবজি দিয়ে আর কি মানে একটা সবজি করতে চেয়েছিলাম, তো তোমাদের দাদাভাই বলছে তুমি প্লেন একদম সয়াবিন করে দাও, ঠিক হবে ওটাই। আর খাবার এখন গরমের দিন থাকবে না খারাপ হয়ে যাবে সেটাও আমি জানি না। যাই হোক, আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর এদিকে ওরাও বারবার ফোন করছে দেখা করতে যাওয়ার জন্য। আর আমি যেহেতু মানে স্টেশনে যাব না, তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমি এখান থেকেই দেখা করে নেবো, মানে আমার রুমের সামনে থেকেই। আর এদিকে আমি ওনাদের জন্য সবজিটা আর কি উঠিয়ে ঠান্ডা করতে দেবো, কেননা গরমের মধ্যে গরম সবজি যদি আমি ঢাকা দিয়ে দেখি না তাহলে ট্রেনে যেতে যেতে খারাপ হয়ে যাবে। যদিও বা এসিতে যাবে তবুও খারাপ হয়ে যাবে, গরম জিনিস ঢাকা থাকলে পরে তো এমনিতেই খারাপ হয়ে যায়। আর এদিকে মোটামুটি আমার সব কিছু হয়ে গেছে। আর দেখো পেছন থেকে তোমাদের দাদাভাই দেখো আমাকে কী পরিমাণ যে বিরক্ত করছে, মানে ও বলছিল যে যদি নিজের কোনো কিছু হয় তখন তো তুমি এমন ভাব করো যে তোমার শরীর চলছে না, এই ওই সেই, মানে যাই হোক আমাদের কোনো একটা পার্সোনাল বিষয় নিয়ে তখন কথোপকথন চলছিল। আর আমি ওকে বলছিলাম যে দেখো আমার সকালবেলা মাথা গরম করো না, একে তো আমি ঘুম থেকে উঠেছি সকাল সকাল, তারপরে হচ্ছে তুমি এতটা পরিমাণ মানে বিরক্তিকর কথাবার্তা বলছো, আমার ভালো লাগছে না। আমি ওকে বলছিলাম তুমি তো সকালবেলা উঠে আমাকে একটু হেল্পও করতে পারো। আসলে ওই যে আমি তোমাদের আগের ব্লগে তো বলেইছি, মানে ও একটু না আলসে টাইপের, কুঁড়ে, মানে খাবে দাবে ঘুমাবে ব্যাস, আর যেটুকু টাইম থাকবে সেটা হচ্ছে ও ফোন দেখবে। আমাকে কোনোদিনও এক গ্লাস জল ভরেও দেয়নি, আর আমাকে কোনোরকমভাবে হেল্পও করেনি, খুব কম, মানে বলতে গেলে এক দুদিন হয়তো, যদিও বা আমি খুব বলি তাহলে। আর এদিকে আমার দেখো ঘরটারও আমি মুছে নিচ্ছি। তো মোটামুটি আমার খাবার দাবার ঠান্ডা হয়ে গেছে, এদিকে ওনাদের খাবারটা আমি প্যাকিং করে দিচ্ছি, শুধু ভাত আর কিন্তু সয়াবিনের তরকারি। আর যেহেতু আমার কাছে কোনো অপশনাল হিসেবে টিফিন বক্সও ছিল না, তো আমি বলেছিলাম যে কোনো কিছু ভাজা করে দিই, তো বলছিল না। আর সাউথের ওই দিদিরা না, ওনারা অত তরকারি টরকারি খায় না। তো ফাইনালি এই যে আমি যাচ্ছি আর কি দেখা করতে, একরাশ মানে মনে কষ্ট নিয়ে, সত্যি খুব খারাপ লাগছে। আমরা এখানে সবাই একটা ফ্যামিলির মতন ছিলাম, একে অপরের কে মনের দুঃখ কষ্ট সব শেয়ার করতাম। তো সেই দিদিটা চলে যাচ্ছে, ভীষণ খারাপ লাগছে। দাদাটাও খুব ভালো। এই সেই ফ্যামিলি যাদের জন্য আমি এত সকাল থেকে উঠে এত কিছু তোড়জোড় করছিলাম। তো যাই হোক, এটা কিন্তু শেষ মুহূর্তে, সেজন্য বেশিক্ষণ ভিডিও ক্লিপ নিতে পারিনি, আর ট্রেনেরও টাইম হয়ে গেছিলো। তো ওরা চলে যাওয়ার পরে আমি চলে এসে তারপরে বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। মানে সত্যি কথা বলতে কি আমার ভীষণ মন খারাপ লাগছিলো, সেই জন্য আর পরে ভিডিওটা করতে পারিনি। আর তোমাদের দাদাভাই যেহেতু ছাড়তে যাচ্ছিলো, তো ওই কারণেই ও বললো যে তুমি চলে যাও, আমি ছেড়ে টেড়ে আসি। ভালো লাগছিলো না আর কি, একটা পরিবারের সদস্য মানে হয় না যে একটা সুখ দুঃখের আলাপ আলোচনা, আর আমার সত্যি কথা বেস্ট ফ্রেন্ডের মতন হয়ে গেছিলো, তো সেই কারণে মনটা ভীষণ খারাপ লাগছে। তো চলো, এটাই জীবন, মন খারাপ করে লাভ নেই। আর সত্যি কথা বলতে এখানকার এই কোয়ার্টার লাইফের বন্ধুত্ব এই অবধিই সীমাবদ্ধ থাকে। তারপরে কি বলো তো, ফোনে কথা, মেসেজে কথা, এটাই আর কি, এটাই জীবন, তো মেনে তো নিতেই হবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।